আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন ঘাট থেকে আপনাদের জন্য ডিজাইনার কিছু ড্রেস নিয়ে। এখানে হচ্ছে দুই হাজার চব্বিশের ঈদ কালেকশন নিয়ে আসছে ভাইয়ারা।
একবারে ঈদের কালেকশন। হ্যাঁ,
তো এখানে কি গারারা আছে সব?
সব কাউলে গারারা সব
গারারা আছে, সারারা আছে, আলিয়া কাট আছে।
আচ্ছা, গারারা, সারারা, পার্টি ওয়্যার ড্রেস আর কি সব গর্জিয়াস।
আছে, আলিয়া কাট, গারারা, সারারা সব পাবেন এই ভিডিওতে।
আর সব হচ্ছে আপনার কোরবানি ঈদ স্পেশাল, মানে রোজার ঈদ স্পেশাল কালেকশন। দুই হাজার চব্বিশের রোজার ঈদ স্পেশাল কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া এখন একটা উইন্টার সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য চাইলে এই কালেকশন গুলো নিয়ে নিতে পারছেন।
আমরা কিন্তু অগ্রিম দেখা দিচ্ছি সবার আগে ঈদের কালেকশন।
তো আচ্ছা, সবার আগে। আর এগুলো এখানে আগে পাওয়ার কারণ হচ্ছে ভাড়া হচ্ছে হোলসেলার, এই জন্য কিন্তু এখানে এত মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ডিজাইনার ড্রেসগুলো আপনারা পেয়ে থাকেন।
হ্যাঁ,
এটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, পুরোটা কাজ করা, স্টোন এবং মিররের কাজ করা, ভিতরে ইনার আছে
front side front side back side same,
same. আর এটা হচ্ছে উপরের পার্টটা, উপরের পার্টটাও খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, অল ওভার ড্রেসটা কাজ করা, হাতায়ও কাজ করা।
full all over কাজ করা। হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড দেখালাম, এই যে আপু ব্যাক সাইডটা দেখেন।
ব্যাক সাইডটা একটু দেখাবো। ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে ওড়না আছে, ওড়নাটা অনেক বেশি সুন্দর, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা।
হ্যাঁ, এই যে হাতাটা কিন্তু সুন্দর কাজ করা। হ্যাঁ, ফুল হাতা।
এই যে ফুল হাতা। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
একবার অল ওভার কাজ করার উপর কিন্তু আপনি গর্জিয়াস ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
গর্জিয়াস একটা ড্রেস, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, হুম, কালারগুলো আমি উপরে পাটটা খুলে দেখাই, আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
কালার আছে, আহ এইটা হচ্ছে ওয়াও, খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার। দামটা একই পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এই যেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, পেস্ট কালার।
এই যে একটা কালার, হুম, অনেকগুলো কালার।
প্রাইস পড়বে এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
খুবই গর্জিয়াস লুকের ড্রেস কিন্তু এগুলো ভিউয়ার্স, মিস করবেন না। দেন এইটা একটা কালার হবে ওয়াইন কালার। ওয়াও, কি সুন্দর কালার। আর এগুলো এত চমৎকার করে কাজ করা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স সরি, এটা মেরুন কালার, এইটা ওয়াইন কালার। দামটা একই পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো
আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা,
আরো কালার হবে, আমি দেখাচ্ছি। আরেকটা কালার রয়েছে পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ কালারটা, দামটা একই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
দেন আরেকটা কালার রয়েছে, এইটা fixed price.
আমাদের কিন্তু fix price, hundred percent, কোনো দামাদামি নেই।
এটা একটা আছে সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো, নিতে পারবেন।
চাইলে দোকানে এসে দেখে শুনে নিতে পারে।
আর ভাইরা প্রত্যেকটা কারণ এগুলো কি ভিউয়ার্স ডিজাইনার পিস, এগুলো নর্মালি কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়।
এটি কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ
এখানেই থাকুক ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন কি ড্রেস দেখাবো?
এখন আমি একটা সিম্পল ড্রেস দেখাই আপনাদেরকে।
মানে সিম্পলের মধ্যে পার্টি ওয়্যার। এটাও কি গারারা?
হ্যাঁ হ্যাঁ, এটা গারারা।
হ্যাঁ, এটাও গারারা। এটা হচ্ছে পুরোটাই হোয়াইট ম্যাচিং কাজ করা, সাথে সিকোয়েন্স এবং স্টোনের কাজও হবে পুরো ড্রেসেই।
হ্যাঁ,
আর এটার সাথে হচ্ছে এই যে জামাটা, এটা অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, নিচে কাটওয়ার্ক করা হবে, দেখতে পাচ্ছেন হাতাটা সেট করা আছে, খুব সুন্দর same to same কাজ করা।
ফুল অল ওভার কাজ করা। ফ্রন্ট, এই যে ফ্রন্ট সাইড, এই যে back side,
এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওড়না।
ওড়নাটাও খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে।
কাটওয়ার্ক করা। হ্যাঁ, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস কত পড়বে? চার হাজার পাঁচশো। এটা হোয়াইটের মধ্যে, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
খুব সুন্দর, মানে এটাও গর্জিয়াস, বাট সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা লুক চান তাদের জন্য এটা।
হ্যাঁ, সিম্পলের ভিতরে গর্জিয়াস,
এটা পেস্তা গ্রিন কালার, দামটা পড়বে এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
এখন এখানে খুলেন। হ্যাঁ, এটা কি পাকিস্তানি স্যুটটা?
হ্যাঁ, কোন কালারটা দেখাবো আপু আপনি বলেন,
হ্যাঁ, এটার এই কালারটা যেহেতু নতুন আসছে এটা দিয়ে স্টার্ট করি।
কোন কালারটা? এই কালারটা না?
হ্যাঁ, এই কালারটা নতুন আসছে পাকিস্তানি স্যুটের, মানে এটা হচ্ছে আপনার পাকিস্তানি স্যুট।
ঠিক আছে, এটা কিন্তু আলিয়া কাট। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার নিচের পাটটা, এই যে নিচের পাটটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
নিচের পার্ট
মানে আর এইটা হচ্ছে একটা পায়ের ঘের, মানে এটা কিন্তু গারারায়ও এত ঘের হয় না, এটার একটা পায়ে যে পরিমাণ ঘের আছে, এত ঘেরের মধ্যে, এবং পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজ করার সাথে স্টোনের কাজ অল ওভার ড্রেসে।
ঘেরটা দেখেন তাহলে বুঝতে পারবেন। না, এর আগে কোথাও এই ঘের দেখাতে পারেনি। দেখেন
আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন উপরের এই যে কামিজটা, এটাও খুবই গর্জিয়াস করে অল ওভার কামিজে হচ্ছে কাজ করা।
এর সাথে রিয়েল স্টোনের উপর। হ্যাঁ,
প্রত্যেকটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ হবে, প্রত্যেকটা খুব সুন্দর করে কাজ করার সাথে ওড়না হবে, কাজ করা থাকবে, সাথে ওড়না আছে, ওড়নাটাও খুব সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা।
এটা হাতাটা সুন্দর কাজ করা, ব্যাক সাইডটা কিন্তু এই যে এরকম ছিটেও কাজ করা। হ্যাঁ, ওড়নাটাও সুন্দর।
এটা অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
এটা পড়বে হলো ছয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার।
ছয় হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা পেস্ট কালার, ছয় হাজার পাঁচশো।
একবারে হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ,
এই যেটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
এই যে একটা,
এখানে ওপেন করেন, হ্যাঁ এই জায়গাটা হোয়াইট কালার।
যারা হোলসেল নেবেন যোগাযোগ করলে নিতে পারবেন।
ওকে, আরেকটা কালার হবে মুভ পিঙ্ক কালার, একদম লাইট এখানে। হ্যাঁ, প্রাইস পড়বে এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট আরো কিছু কালেকশন দেখাবো। হ্যাঁ, নেক্সট এটা হচ্ছে সারারা,
এটা হলো ঘাড়ারা।
গারারা। আচ্ছা, গারারাটা আগে দেখাই। এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালারের হচ্ছে আপনার সালোয়ার থাকবে। গারারা দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে, গ্লিটারি ওয়ার্ক সাথে স্টোন ওয়ার্ক।
হুম,
এটা হচ্ছে উপরের পাটটা জামাটা ওয়াইন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা।
এটা ব্যাক Side, এই যে ফ্রন্ট সাইডটা।
front side back side একই রকম কাজ থাকছে অল ওভার। আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এটার দামটা কত পড়ছে?
এটা পড়বে চার হাজার আটশো ভিউয়ার্স।
চার হাজার আটশো। কালার দেখাবো, এই জায়গাটায় খুলেন।
এটার ভিতরে কালার আছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা একটা কালার হবে, সালোয়ার গুলো কন্ট্রাস্টে।
হ্যাঁ শিওর। এই যে এই একটা কালার, হ্যাঁ কন্ট্রাস্ট। এই যে এটা পড়বে চার হাজার আটশো।
দামটা পড়বে এটা চার হাজার আটশো। দেন এটা একটা আছে বটল গ্রিন কালার, এটাও সেম প্রাইস চার হাজার আটশো।
হ্যাঁ, চার হাজার আটশো।
দেন আইটা হবে ম্যাজেন্ডা কালার, এই যে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস চার হাজার আটশো।
তারপর এই যে এই একটা কালার চার হাজার আটশো। হ্যাঁ, এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের।
আচ্ছা, এটা কি সারারা?
এটাও ঘাড়ারা, এটা কিন্তু ডিফারেন্ট কালেকশন।
আচ্ছা, এটাও গারারা, প্যাটার্নটা চেঞ্জ।
হ্যাঁ
এই যেটা হচ্ছে গারারা, এটাও কন্ট্রাস্ট ডিজাইন, সালোয়ারটা কন্ট্রাস্ট, জামাটা কন্ট্রাস্ট হবে।
হ্যাঁ
সালোয়ার নিচটা কাজ করা, জামাটা ডাবল লেয়ারে কাজ করা, খুব গর্জিয়াস কাজ।
হ্যাঁ, ডাবল লেয়ার।
ব্যাক সাইডটা দেখান ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ হবে।
এটা ফ্রন্ট সাইড দেখালাম, ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা।
ওড়নাটাও কি কাজ করা?
হ্যাঁ,
দাম কত পড়ছে?
এটা পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
এই যে ওড়নাটা
কালার দেখাবো, পেস্টের সাথে ব্লু কালার কম্বিনেশন। দেন আরেকটা হবে এইটা ইয়েলোর সাথে আপনার হচ্ছে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা এটা। হ্যাঁ,
এই যে এই যে এটা হচ্ছে জামাটা, প্রাইস পড়বে এটা পাঁচ হাজার দুইশো টাকা।
দুশো টাকা।
সো ভিউয়ার্স, এই যে কালেকশনগুলো দেখালাম সব দুই হাজার চব্বিশের ঈদ কালেকশন। যারা নিতে চাচ্ছেন নতুন বছরে এই নতুন নতুন ডিজাইনার ড্রেসগুলো, আপনাদের চলে আসতে হবে ফ্যাশন কা ঘর, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেলতে ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।